কিরে চুমকি, ফুলটা তুলে নিয়ে আয় বাগান থেকে, আমি পুজো দিতে বসছি তো।
হ্যাঁ যাচ্ছি, নিচে যাচ্ছি, দেখি কি ফুল উঠেছে।
তুলে নিয়ে আয়, এখন তুলিস নি, আমি বসে পড়েছি, তাতে করে এই যাচ্ছি, দাঁড়া আমি ফুলটা তুলে নিয়ে আয় বাগান থেকে, দেখি কি।
যাই, হ্যাঁ যাই, নিচে যাই। হ্যাঁ পাওয়া যাবে, দেখে আসি।
এখনো তো বর্ষাটা আসেনি, যা ফুল ফুটেছে তুলে নিয়ে আয়।
হ্যাঁ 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 দেখে আসি, নিচে শুরু।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পুজো দিতে শুরু করি আমি।
হ্যাঁ আজকে একটু বেলাও হয়ে গেছে, ঠিক আছে।
না বেলা হয়নি, ঠিক আছে, বারোটাকে পুজো দিলে ঠিক আছে।
ঠিক আছে, চলো যাই, নিচে নামি।
যা তুলে নিয়ে আসো, যা বুনো ফুলটা তুলে নিয়ে আসো, পুজো দেবো তো।
হ্যাঁ আসছি,
টাটা, ফুলটা তুলে নিয়ে আসো।
টাটা। ও ফুল তুলতে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কি? আচ্ছা দেখো, আমি একটু ফুল তুলতে এসেছি আমাদের পুজোর জন্য ফুল। এই দেখো, এটা হচ্ছে টগর, টগর ফুল, সাদা টগর ফুল। আচ্ছা এটা হচ্ছে নয়নতারা, বেগুনি নয়নতারা। তারপর এখানে এটা হচ্ছে অপরাজিতা, নীল অপরাজিতা, দেখতে পাচ্ছ? এবার আমি ফুলগুলো তুলবো। তারপর পুচকিটাও ফুল তুলছে, ও আবার নিচে ফেলে দিচ্ছে ফুলগুলো। কত সুন্দর সুন্দর ফুল উঠেছে। আর এটা হচ্ছে সজনে গাছ, এটা হচ্ছে সজনে গাছ, এটা আমরা সজনে ডাঁটা খাই, সজনে পাতাগুলো খাই শাকের মতন করে। আর এটা হচ্ছে টগর ফুল, কাঠটগর ফুল সাদা, ঠিক আছে। আমি এগুলো তুলছি ফুলের, কত ফুল হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা? সব আমাদের বাগানের ফুল, সব মাল আছে।
এটা আমাদের সামনের দিকের অংশটা,
হ্যাঁ এটা হচ্ছে সামনের দিকে, পেছনেও আরো ফুল গাছ আছে, দেখাবো করো।
এটা হচ্ছে আমাদের এই এন্ট্রান্সের দিকটা। হ্যাঁ, এখানে একটা ছোট্ট করে একটা বাগান বানিয়েছি আমরা, বেড়া দেওয়া হয়েছে রিসেন্টলি।
আর একটু আওয়াজ হচ্ছে, যেহেতু এখানে বাড়ি ঘরে কাজ হচ্ছে তো একটু আওয়াজ হবে বন্ধুরা।
সে তো হবে, কিছু করার নেই।
হ্যাঁ দেখো কত ফুল ফুটেছে, প্রতিদিন ফুল ফোটে। আমি সব কটা ফুল তুলে ফেলছি।
এটা এই বাগানটাকে ছোট্ট একটা মানে এই বেড়া দিয়ে ঘেরা বাগানটাকে না একটু ভালো করে পরে সাজানোর ইচ্ছে রয়েছে। আগে তো অনেক এখানে মানে সবজিরও গাছ ছিল,
হ্যাঁ এটা হচ্ছে চন্দ্রমল্লিকা সাদা। এটার গরমের মধ্যে ফুলগুলো একটু শুকিয়ে গেছে, ঠিক আছে।
এখানে বেগুন টমেটো চাষও হয়েছে।
হ্যাঁ তারপরে কালো তুলসী আছে, সাদা তুলসী আছে। এটা হচ্ছে কালো তুলসী, ভেতরে সাদা তুলসী। আচ্ছা তারপরে ওইদিকে একটা পুঁইর ডাঁটা লাগিয়েছে, ওই যে ওই দিকটা এখনো হয়নি, ওই যে ডাঁটা টাইপের। হুম তারপর কলা গাছগুলো, কলা গাছ হয়েছে এখানে, কলা হয়, থোর হয়, মোচা হয়,
এ তো আমরা যবে থেকে এখানে কনস্ট্রাকশন চলছিল তখন থেকেই কলা গাছ রয়েছে।
তাও অনেকগুলো কেটে ফেলেছে। দেখো কত সাদা টগর ফুল ফুটেছে।
মোনা, তুমি ফুল তুললে না? হ্যাঁ, রোদ তো।
ফুলগুলো তুলে তুলে দাও, দাও, তুলে দাও।
যাও ফুলগুলো তুলে মাকে দাও।
হ্যাঁ দেখো অপরাজিতা ফুল দু একটা তুলেছে, আমি দেখাচ্ছি। এই যে নীল রঙের অপরাজিতা, এখানে প্রায় আমার ফুল তোলা শেষ হয়ে গেছে। এবার আমরা পেছনের দিকে যাব।
হ্যাঁ, এই দেখো আমাদের এন্ট্রান্স। চলো পেছনে বাগানে যাই। চলো মোনা, পেছনে যাই।
এদিক দিয়ে আমাদের এদিক দিয়ে রাস্তা আছে।
চলো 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 চলো, তাড়াতাড়ি পুজো দিতে হবে। চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, পুজো দিতে হবে, ঠাম্মি পুজো দেবে।
এখানেও ফুল সাদা ফুল ফুটেছে। হ্যাঁ, এটা অনেকটা নয়নতারার মতো, সাদা নয়নতারাই বলে, দেখতে পাচ্ছ। এটা বেগুনি নয়নতারা, এটা সাদা নয়নতারা। কত ফুল। আমরা বেল ফুলেরও গাছ আছে, দেখাবো। সুন্দর রাত্রিবেলা কি সুন্দর লাগে, সাদা ধপধপ করে ফুলগুলো, জল জল করে ফুলগুলো। কত তুলছি।
মোনা দুটো ফুল তোলো।
ও মা, বেল ফুল তুলে নিয়ে এসছে দেখো।
ও বাবা, তুমি তুলে নিয়ে এসছো বেলফুল?
বলেছি বেল ফুলের গাছ চেনে, তুমি চেনো?
চেনো বেলফুল? মোনা আরেকটা তুলে নিয়ে আসো তো।
বাহ, যাও তো, যাও তো, না তুলে নিয়ে তার নেই।
ও আর নেই?
এই যে দেখ, ওটা নয়নতারা, দাও।
ও আচ্ছা আচ্ছা,
এই যে এইটা হচ্ছে বেল ফুলের গাছ।
ওটা নয়নতারা। মোনা,
রাত্রিবেলা খুব সুগন্ধ, মিষ্টি একটা গন্ধ দেয়। যখন হাওয়া দেয় না, তখন একটা হাওয়ার মধ্যে ফুলের এই সুগন্ধটা ভেসে ওঠে।
মোনা তুমি কি ফুল তুলতে গেছিলে? নিয়ে আসো তো।
ও ফুল তুলতে গেছিল, বেল ফুল তুলতে গেছিল, কুড়ি বেল ফুলের ফুল তোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বেল ফুল,
ও আর বেলফুল নেই মোনা?
না ও মানে ঠিক বুঝতে পেরেছে, জানে, চিনতে পেরেছে এটা বেল। তারপরে এখানে সাদা ঠিক নয়নতারার মতনই ঠিক দেখতে, সাদা নয়নতারার মতনই দেখতে এই ফুলগুলো খুব সাদা সাদা হয়। গাছটা পুরো ফুল ভরে যায়। এটাও পুজো দেওয়া যায়। এগুলো সব প্রত্যেকটা যে কটা টব এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ, তো এগুলো সব মায়ের লাগানো। তার মধ্যে আমি কিছু কিছু গাছ চিনি। এটা হচ্ছে পাতার বাহার গাছ, এই যে ছোট্ট গোলাপি ফুল ফুটেছে, পাতার বাহার যেটা বলে। আচ্ছা, এইগুলো তো তুলসী গাছ। হ্যাঁ, আসছি আসছি। এটা হচ্ছে অপরাজিতা। আর এখানে এটা হচ্ছে পদ্ম গাছ, এটাও মা লাগিয়েছে। এটা হচ্ছে অ্যালভেরা, আর কি অনেকটা ঝাউ গাছের মতনই দেখতে।
এগুলো মা বাবা দুজনে মিলে শখ ছিল ওদের,
হ্যাঁ,
এখন তুমি সেটাকে
এটা হচ্ছে লেবু পাতার গাছ এটা।
দেখভাল করছো। চলো ওই দিকের বাগানটা দেখি একটু।
আর এটা হচ্ছে পেঁয়াজ লাগিয়েছি, পেঁয়াজ থেকে যে পেঁয়াজ পাতা যে বলে না, দেখো সুন্দর হয়েছে
হুম,
পেঁয়াজ পাতা। এগুলো কিন্তু কালকে আমি কেটে নিয়ে যাবো, এটা খাওয়া যাবে রান্না, তাই না? আর এটা হচ্ছে তোমার এই যে পেঁয়াজ পাতা, এটা হচ্ছে বেল, বেল ফুলের গাছ।
কি এটা? পুচকি যেটা তুলে নিল,
হ্যাঁ, এই যে এগুলো তুলছিল। বা পেছন থেকে বাগানে আসো। ওই কলাটা কি করলে, ফেলে দিলে?
কলাটা ফেলে দিয়েছো?
হ্যাঁ,
কোথায়?
কেন ফেললে? কোথায় ফেললে? ও ফেলে দিয়েছে, শান্তি মনে হয় ফেলে দিয়েছে।
এদিকে আমাদের একটা গ্যারেজ রয়েছে, ওপেন গ্যারেজ, তার পাশে আরেকটা ছোট্ট বাগান।
হ্যাঁ, এইখানে দেখো, এইখানে তো প্রত্যেক কটাই গাছ, মানে কি বলবো আর বন্ধুরা, এটা হচ্ছে লেবু, লেবু গাছ। কাঁটা আছে, সরে যাও সরে যাও। হ্যাঁ হ্যাঁ, এখানে দুটো আম গাছ লাগানো হয়েছে, তার মধ্যে দেখো আমের মুকুল হয়েছে, এই যে দেখতে পাচ্ছ? এটা আম গাছ, এর বিরাট বড় আম গাছ হচ্ছে। আর
পেছনে প্রচুর কলা গাছ তো রয়েইছে।
হ্যাঁ,
এগুলো ছোট ছোট ছিল টবের মধ্যে হাতি বাগানে, সেখান থেকে এখানে এসে লাগিয়েছি। আজকে কত কলা গাছ হয়ে গেছে, একটা থেকে অত অনেকগুলো।
হাজারটা হাজারটা এটা পাখি ডাক হচ্ছে এখানে, যেহেতু বাগান আছে, পাখি এসে ডাকে, সুন্দর লাগে। এটা হচ্ছে জবা, জবা ফুলের গাছ। এখানে জবা ফুল এখনো হয়নি, কিন্তু গাছটা দেখেছো বন্ধুরা, বিশাল বড় হয়েছে। এখানটায় দেখো সূর্যমুখী গাছ আছে, হলদে রঙ। একটা চারা থেকে এই দেখো পুরো এতটা পুরো ঘিরে গাছগুলো হয়েছে, দেখো সূর্যমুখী।
হুম
দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি একটা তুলছি, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে।
হুম, ছোট্ট সূর্যমুখী।
হ্যাঁ হ্যাঁ, দেখো এখান থেকে পুরো অতটা পুরো গেছে। এখানেও দেখো সূর্যমুখী ফুল ফুটেছে, এই
হুম,
হুম, পুরো এতটা গাছে তুলসী আছে, এই যে নয়নতারা আছে।
এখানে একটা আতা গাছও ছিল না আগে,
আতা গাছটা বোধহয় ওই যে ওদিকটা বোধহয় আছে, না নেই বোধহয়।
বোধহয় আর নেই, তাই তো? আমি তো অত চিনিও না, লাগিয়েছিল ওরা।
হ্যাঁ, আর পেঁপে গাছ আছে, পেঁপে
হ্যাঁ, পেঁপে গাছ আছে দেখতে পাচ্ছ, মাঝে মাঝে আমরা পেঁপে পেড়ে খাই।
হ্যাঁ হ্যাঁ,
এই দিক থেকে দেখাচ্ছি, এই যে পেঁপে গাছ,
পেঁপে হয়েছে অল্প অল্প হয়েছে।
সেদিনই তো পারলাম কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, এখানটা হচ্ছে পেঁপে গাছ চারা হয়েছে, বড় হচ্ছে আস্তে আস্তে।
কোনটা কি গাছ মোনা?
লেবু গাছ, এটা কাটা হয়েছে।
কোনটা?
এটা কি গাছ আমি ঠিক জানি না, অনেকটা লেবু গাছের মতনই দেখতে, কাটা হয়েছে, জানি না, কিন্তু কাটা হয়েছে।
দেখো কত কলা গাছ চারপাশে, কত কলা গাছ।
আর এই একটা আম গাছ, এটা আম গাছটা বড় হচ্ছে, বিশাল বড় হয়েছে এই যে এটা।
তাহলে আম খেতে পারবো?
হ্যাঁ, আরো বড় হবে, এখন আরো দু বছর ম্যাক্সিমাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, আর জবা গাছটা দেখো ফুল হবে আর কদিন বাদে, বর্ষা আসলে কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে ইয়ে, কি যেন বলে ওই যে ভুলে যাচ্ছি, কিছু খাই না ডাটাগুলো, আহ কচুর লতি না কি একটা বলে ওই গাছ, ঠিক আছে আমি ঠিক জানি না। আর এখানে তো সাদা নয়নতারা তো দেখিয়েছি, এই বাগানেও হয়েছে।
চলো ওইদিকে যাই।
আর এখানে হচ্ছে এটা বোধহয় পাথরকুচি পাতার গাছ, এটা টবে লাগানো হয়েছে, সুন্দরভাবে হয়েছে দেখো।
খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে এখন।
হ্যাঁ, মনে হয় যেন এখানে সারাদিন বসে থাকি।
হ্যাঁ, একটা চেয়ার নিয়ে এসে বসে থাকলেই তো হয়।
হ্যাঁ, বসি তো মাঝে মাঝে বিকেলে এসে আমি এখানে বসি, ওদিকটায় বসি, বেশ ভালো লাগে।
পুচকেও খেলে,
হ্যাঁ, ফুচকিটা খেলে। এটা হচ্ছে ডুমুর গাছ, এগুলো না আপনা আপনি হয়েছে এই সাইডে।
এগুলো কনস্ট্রাকশন হলে আবার ওরা কেটেও দেবে।
হ্যাঁ, কেটে দেবে, কেটে দিয়েছিল, আবার নিজে নিজে হয়েছে।
ও পুচকি এখানে এসে মার সাথে ফুটবল খেলে। এটা আমাদের খুব মানে একটা আরামের জায়গা এই জায়গাটা। পেছনে এত সুন্দর, আগে আরো অনেক গাছ ছিল, আরো অনেক সবজির গাছ ছিল, লঙ্কার গাছ ছিল, বেগুন, টমেটো, অনেক রকমের গাছ ছিল। তো সেগুলো সংরক্ষণ করে উঠতে পারিনি। এই জায়গাটা খুব আমাদের এই একটা ছোট্ট ওপেন গ্যারেজ।
সেট দেয়া আছে।
হ্যাঁ, এটা ওপেন গ্যারেজ আর কি, সেটা আমরা দিয়েছি, ছোট্ট একটা ওপেন গ্যারেজ, একটা ভেতরে কভার গ্যারেজ রয়েছে।
আচ্ছা,
তো এইখানেই মাঝে মাঝে আমি চুমকি এসে বসি, বিকেলবেলা একটু চা ফা খাই, চেয়ার ফেয়ার নিয়ে বসি। এই জায়গাটা আমাদের একটু রিক্রিয়েশনের জায়গা ছোটখাটো। এখানে গাছগাছালি তো দেখালামই তোমাদের, চুমকি আরেকবার দেখাও ভালো করে, কি সুন্দর লাগে না যখন ফলমূল সবজি সবজি সব হয়, আরো ভালো লাগে।
আকাশটাও খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে সুন্দর একটা। এটা কি মনে এটা এটা কি বোকা? বোকাটা আবার কি? এটা কলা পাতা, কলা পাতা, পাতা পাতা, এটাও পাতা, এটাও পাতা, কোনটা পাতা?
যা পারছে তাই বলছে।
তো বন্ধুরা এই ছোটখাটো দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, আহা হা, রোদ আছে ঠিকই কিন্তু এই হাওয়াটাতে বেশ মানে আমাদের বেশ ভালো লাগছে।
হ্যাঁ।
আহ আহ আরাম লাগছে হাওয়াতে, চারপাশে কত সুন্দর গাছপালা। তো বন্ধুরা আমরা এখানে আরেকটু বেশিক্ষণ থাকবো, কিছুক্ষণ আর একটু ওয়েদারটা সুন্দর লাগছে বেশ, এখান থেকে হাওয়া টাওয়া দিচ্ছে, তো কিছুক্ষণ থাকি। পুজো দেওয়ার ব্যাপার আছে, মা ওয়েট করে বসে আছে। কখনো রিক্রিয়েশন যখন আবার করবো ভালো মতো ভালো করে দেখাবো।